আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলা Minna no Nihongo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের লেসন 5-এর শব্দার্থগুলো। বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, গত লেসনে আমরা কিছু শব্দার্থ শিখেছি যেগুলো হচ্ছে ভার্ব। আমরা গত লেসনে বলেছিলাম যেই শব্দের শেষে মাস থাকবে সেটি হচ্ছে ভার্ব। আমাদের এই পঞ্চম লেসনেও কিছু ভার্ব রয়েছে। সর্বপ্রথম ভার্বটি হচ্ছে ইকিমাস। ইকিমাস, ইকিমাস মানে যাওয়া, কোথাও যাওয়া। কিমাস, কিমাস মানে আসা বা কাম। কিমাস। কায়েরিমাস, কায়েরিমাস মানে বাড়িতে ফেরা বা গো হোম বা come back home, return home. তো কাইরিমাস, উচি এ কাইরিমাস, উচি এ কাইরিমাস আমরা কোথায় শিখেছি? এটি শিখেছি আমরা গ্রামার লেসনে। তো এই কাইরিমাস দিয়ে আপনারা সেন্টেন্স তৈরি করবেন। গাক্কো, গাক্কো এটা হচ্ছে ছোট সু। তো গাক্কো, গাক্কো মানে হচ্ছে স্কুল। আনাতা ওয়া নিহঙ্গো গাক্কো দে বেনকিউ শিমাশিতা কা। তো এভাবে গাক্কো দিয়ে আপনারা সেন্টেন্স তৈরি করবেন। আনাতা নো নিহঙ্গো গাক্কো নো নামায় ওয়া নান দেসু কা। তো এভাবে প্রশ্ন করা শিখবেন এবং উত্তর দেওয়া শিখবেন। তাহলে আপনাদের গ্রামার যেমন ভালো হবে, আপনাদের মুখের জড়তা ঠিক তেমন ভাবে কাটবে। বন্ধুরা, ভোকাবুলারি এটি হচ্ছে সুফা। সুফা আমরা শিখেছি এই টান দিয়ে। এই টানের অর্থ হচ্ছে কি, একটু টান দিয়ে পড়বো আমরা। সুফা এটা আমরা শুধুমাত্র পাই কাতাকানাতে। সুপা মানে সুপার মার্কেট, সুপা মানে সুপার মার্কেট। আনাতা ওয়া সুপা এ ইকিমাসু কা। একি, একি মানে স্টেশন, একি স্টেশন, রেলওয়ে স্টেশনকে একি বলা হয়। বন্ধুরা, এটি হচ্ছে হিকোউকি। হিকোউকি মানে বিমান, হিকোউকি মানে বিমান। কোরে ওয়া হিকোউকি দেশ, আরে ওয়া হিকোউকি দেশ, ঠিক এভাবে আরে ওয়া হিকোউকি দেশ নে। তারপর হচ্ছে পুনে, পুনে মানে জাহাজ, হিকোউকি বিমান, পুনে জাহাজ। দেনশা, দেনশা মানে ইলেকট্রিক ট্রেন, দেনশা ইলেকট্রিক ট্রেন। সিকাতেৎসু, সিকাতেৎসু আন্ডারগ্রাউন্ড ট্রেন।
দেনশা আমাদের দেশে আছে ইলেকট্রিক ট্রেন, যেটি আমরা মেট্রো রেল বলি। আর সিকাতেৎসু এটি এখনো নাই, তবে বাংলাদেশে কাজ চলতেছে সিকাতেৎসুর, আপনারা খুব শীঘ্রই দেখবেন এটি। তারপর হচ্ছে কি শিনকানসেন। শিনকানসেন মানে কি? Bullet train. Bullet train এটি জাপানে খুবই প্রচলিত একটি ট্রেন, বুলেট ট্রেন। আপনারা অবশ্যই বুলেট ট্রেনের নাম শুনেছেন। তো বাসু, বাসু, বাসু মানে বাস, বাসু বাস। এটা হচ্ছে তাকুসি, তাকুসি মানে ট্যাক্সি, তাকুসি ট্যাক্সি। জিতেনশা, জিতেনশা মানে বাইসাইকেল, জিতেনশা, জিতেনশা বাইসাইকেল। আরুইতে, আরুইতে মানে পায়ে হেঁটে, পায়ে হাঁটা আর কি, আরুইতে। হিতো, হিতো মানে ব্যক্তি বা মানুষ। তো তোমোদাসি, তোমোদাসি বন্ধু, ফ্রেন্ড, তোমোদাসি। কারে, কারে মানে সে, এটা কারে দ্বারা ছেলেদেরকে বোঝায়, কারে মানে সে, আবার প্রেমিককে বোঝায়, প্রেমিক, বয়ফ্রেন্ড, কারে। তো বন্ধুরা, এই শব্দগুলো দিয়ে আপনারা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা শব্দগুলো খুব সহজেই মুখস্থ করতে পারবেন। আপনারা একটি একটি করে শব্দ মুখস্থ না করে আপনারা গ্রামার লেসনের সাথে মিলিয়ে শব্দগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করবেন এবং প্রত্যেকটি শব্দের বারবার বারবার করে পড়বেন। সেন্টেন্স তৈরি করে যদি আপনারা পড়েন সেই সেন্টেন্সগুলো, সেক্ষেত্রে শব্দ মুখস্থ করা অনেক সহজ হয়ে যায়। কানোজো আমরা শিখেছিলাম কারে, কারে মানে হচ্ছে সে, মানে ছেলের ক্ষেত্রে। আর কানোজো, কানোজো মানে হচ্ছে মেয়ে, কানোজো মানে মেয়ে বা প্রেমিকা, গার্লফ্রেন্ড, কানোজো। তারপর হচ্ছে কি কাজোকু, কাজোকু পরিবার, কাজোকু পরিবার। তাহলে আপনারা যদি একটা সেন্টেন্স তৈরি করেন কাজোকু দিয়ে বা কানোজো দিয়ে, তো আনাতা নো কানোজো নো নামায়ে ওয়া নান দেসকা, আপনার প্রেমিকার নাম কি বা আপনার গার্লফ্রেন্ডের নাম কি। তারপরে আনাতা নো কারে নো নামায়ে ওয়া নান দেসকা, আপনার বয়ফ্রেন্ডের নাম কি। কাজোকু, কাজোকু অর্থ পরিবার। হিতরিদে, হিতরিদে মানে একাই, এলোন মানে আমি একা একা পড়ালেখা করি। ওতাশি ওয়া হিতরিদে বেনকিউ শিমাস মানে আমি একা একা পড়ালেখা করি। তো ঠিক এভাবেই আপনারা সেন্টেন্স তৈরি করবেন। তারপরে কি সেনশু, সেন সেন শু, সেনশু মানে গত সপ্তাহ, সেন দ্বারা গত বোঝায় আর শু হচ্ছে সপ্তাহ।
আর কোনশো, কোনশো মানে এই সপ্তাহ, কোনশো এই সপ্তাহ। আর রাইসু, রাইসু মানে পরের সপ্তাহ, আগামী সপ্তাহ, রাইসু। তারপর হচ্ছে কি সেনগেৎসু, সেনগেৎসু মানে গত মাস। আমরা শিখেছি সেনশু, এখন হচ্ছে যে সেনগেৎসু। সেনশু মানে গত সপ্তাহ, সেনগেৎসু মানে গত মাস। তার মানে কি গেৎসু মানে মাস। কোন গেৎসু, কোন গেৎসু মানে এই মাস, কোন গেৎসু এই মাস। রাইগেৎসু পরের মাস বা আগামী মাস, নেক্সট মান্থ। কিওনেন, কিওনেন মানে গত বছর, কিওনেন গত বছর, লাস্ট ইয়ার। তারপর হচ্ছে কি কোতোশি, কোতোশি মানে এই বছর, মানে বর্তমানে যে বছরটা চলতেছে এটি হচ্ছে কি কোতোশি। তারপর কি রাইনেন, রাইনেন মানে পরবর্তী বছর বা নেক্সট ইয়ার। রাইনেন অতাশিওয়া নিহন এ ইকিতাই দেশ, আগামী বছর আমি জাপানে যেতে চাই। বন্ধুরা এটি হচ্ছে কি গাচ্ছু। এই গাচ্ছুর আগে আপনারা যদি এক বসান, ইচি গাচ্ছু, ইচি গাচ্ছু মানে তারা বোঝায় জানুয়ারি মাস, নিগাচ্ছু ফেব্রুয়ারি মাস, সানগাচ্ছু মার্চ মাস। ঠিক এভাবেই খুবই সহজ। বাংলাদেশের মতো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মানে আলাদা আলাদা করে নাম না, তাদের হচ্ছে যে সবগুলা গাচ্ছু, গাচ্ছুর আগে আপনারা বসাবেন 1 2 3 4 এভাবে করে, খুবই সংক্ষিপ্ত মাসের নামগুলো। তারপর হচ্ছে যে কি নানগাচ্ছু, নানগাচ্ছু মানে কোন মাস। আনাতা নো তানজিওবি ওয়া নান্নেন নানগাচ্ছু দেশকা, আপনার জন্মদিন কোন বছর, কোন মাস। তারপরে হচ্ছে কি সুইতাচি, সুইতাচি মানে হচ্ছে যে প্রথম তারিখ। প্রথম তারিখ বলতে কি বোঝায়? মাসের প্রথম দিন। আমরা বলি না 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, তো সেটা তারা 1 তারিখকে বলা হচ্ছে সুইতাচি। তারপরে 2 তারিখ, 2 তারিখকে বলা হচ্ছে ফুৎসুকা। আপনারা তারিখের বেলায় একটু মনোযোগ দিয়ে পড়বেন, যেহেতু তারিখগুলোর 1 থেকে 10 পর্যন্ত এই তারিখগুলো আলাদা আলাদা ভাবে ব্যবহার করা হয়। যেমন সুইতাচি, ফুচুকা, মিক্কা, মিক্কা মানে হচ্ছে 3 তারিখ। ইয়ক্কা, ইয়ক্কা মানে 4 তারিখ। তাহলে কি সুইতাচি, ফুৎসুকা, মিক্কা, ইয়ক্কা। ইৎসুকা, ইৎসুকা মানে 5 তারিখ, মাসের পঞ্চম দিন। তারপর হচ্ছে কি মুইকা, মুইকা মানে 6 তারিখ। তারপরে নানোকা, নানোকা 7 তারিখ। তারপরে ইয়ৌকা, ইয়ৌকা মানে 8 তারিখ। তারপর কোকোনৌকা, কোকোনৌকা 9 তারিখ। তারপরে তৌকা, তৌকা মানে 10 তারিখ।
বন্ধুরা, এগুলো একটু মুখস্থ করার ব্যাপার আছে, আপনারা এগুলো মুখস্থ করবেন এবং আপনারা যদি সেন্টেন্স তৈরি করেন এগুলো দিয়ে, এবং সেন্টেন্স আপনার 1 তারিখ দিয়ে কোনো একটা সেন্টেন্স তৈরি করলেন, 2 তারিখ, 4 তারিখ, এভাবে করে করে আপনারা যদি আলাদা আলাদা সেন্টেন্স তৈরি করে নিজে নিজে পড়তে থাকেন, শুধু প্রত্যেক দিন আপনি ঘুমানোর আগে একবার সেই সেন্টেন্সগুলো যদি একবার দেখে নেন, একবার চোখ বুলিয়ে নেন, দেখবেন এক মাসের মধ্যে আপনি সবকিছু খুব ভালোভাবে, আপনাকে আর খাতা দেখতে হচ্ছে না, আপনার নোটস দেখতে হচ্ছে না, এমনিতেই আপনি পারতেছেন। বন্ধুরা, তারপর হচ্ছে কি জু ইয়োক্কা, জু ইয়োক্কা। যদি 11 বলি, তারপর হচ্ছে কি জু ইচি নিচি। দেখুন একটু পরে আসতেছি আমরা। 11 তারিখ হচ্ছে যে জু ইচি নিচ্ছি, 12 তারিখ জু নি নিচ্ছি, 13 তারিখ জু সান নিচ্ছি, এভাবে করে শুধু 14 তারিখের বেলায় হয় কি জু ইয়োক্কা, জু ইয়োক্কা। তারপরে 20 তারিখের বেলায় হয় হাতসুকা, হাতসুকা 20 তারিখ। তারপরে নিজু ইয়োক্কা, 14 তারিখ জু ইয়োক্কা, আর 24 তারিখ হচ্ছে নিজু ইয়োক্কা, নিজু ইয়োক্কা। আমরা জানি নিজু মানে হচ্ছে 20 আর ইয়োক্কা মানে 24, নিজু ইয়োক্কা মানে 24 তারিখ। বন্ধুরা, এখানে আপনারা একটু খেয়াল করে দেখুন, 1 থেকে 10 পর্যন্ত এবং হচ্ছে 14, 20 এবং 24, এই 13টা দিন ব্যতীত বাকি যে দিনগুলো আছে সেগুলো হচ্ছে ঠিক এখানে বসবে। এগুলো এখানে বসিয়ে আপনি যদি শুধু নিচে লিখে দেন তাহলে ওই মাসের ওই তারিখটা বোঝায়। যেমন হচ্ছে এখানে যদি আমরা 11 বলি, জু ইচি নিচ্ছি, জু নি নিচ্ছি, জু সান নিচ্ছি, তারপরে শুধু 14 তারিখে জু ইয়োক্কা, জু গো নিচ্ছি, এভাবে করে করে আপনারা বসাবেন। তারপর হচ্ছে নান নিচ্ছি, নান নিচ্ছি মানে হচ্ছে কোন দিন, আপনারা কোন দিন যখন ইয়া করবেন, কোন দিন দিয়ে যদি প্রশ্ন করেন তাহলে আপনাকে বলতে হবে নান নিচ্ছি মানে কোন দিন বা কোন তারিখ, মাসের কোন তারিখ। বন্ধু, যদি এখানে একটু উদাহরণ দিই, আনাতা ওয়া নান নিচ্ছি গাক্কো এ ইকিমাসকা, আপনি কবে স্কুলে গিয়েছেন। ইচ্ছু, ইচ্ছু মানে হচ্ছে কবে, ইচ্ছু, ইচ্ছু গাক্কো এ ইকিমাসকা, ইচ্ছু একি ইকিমাসকা, ইচ্ছু জিমুশো এ ইকিমাসকা। আমরা এই গ্রামারগুলো শিখেছি আমাদের গ্রামার লেসনে। তানজিওবি, তানজিওবি মানে জন্মদিন। তাহলে আমরা এখানে প্রশ্ন করতে পারি না আপনার জন্মদিন কবে। বন্ধুরা, জাপানি ভাষায় বলার আগে আপনারা বাংলা ভাষাটাকে জাপানিজদের মতো করে সাজায় নেবেন। যেমন আপনার আনাতা নো, তারপর হচ্ছে কি জন্মদিন, তানজিওবি, আনাতা নো তানজিওবি ওয়া মানে হচ্ছে কি আপনার জন্মদিন হয় কবে বা কত তারিখে। তাহলে কিভাবে হবে? আনাতা নো তানজিওবি ওয়া ইৎসু দেসকা মানে হচ্ছে কি আপনার জন্মদিন কবে। পুৎসু, পুৎসু মানে হচ্ছে লোকাল ট্রেন, জাপানিদের লোকাল ট্রেনকে তারা কি বলে? পুৎসু। তারপর কিউ কো মানে হচ্ছে কি র্যাপিড ট্রেন বা দ্রুতগামী যে ট্রেন সেটাকে বলে কিউ কো। তারপর হচ্ছে কি তোকিউ, তোকিউ মানে হচ্ছে এক্সপ্রেস, এক্সপ্রেস যে ট্রেন, এক্সপ্রেস তোকিউ। তারপরে সুগিনো, সুগিনো, সুগিনো মানে হচ্ছে পরবর্তী, নেক্সট। তারপর হচ্ছে দো ইতা শিমাস্তে, দো ইতা শিমাস্তে মানে হচ্ছে আপনাকে স্বাগতম। এটা এই দো ইতা শিমাস্তে কখন ব্যবহার করে? যখন একজন আরেকজনকে thank you জানায় যে আপনাকে ধন্যবাদ, তখন আমরা বাংলাদেশে যেমন ব্যবহার করি ধন্যবাদ, বাংলাদেশে এটার প্রচলন খুবই কম, ধন্যবাদ দিলে আবার রিপ্লাইয়ের কোনো প্রতি উত্তর নাই। কিন্তু ইংরেজিতে আমরা যখন thank you বলি তখন সাথে সাথে welcome বলে। ঠিক একই রকমে যখন কাউকে আরিগাতো গোজাইমাস বলা হয় তখন তাকে ওয়েলকামের জন্য দো ইতাশিমাসতে বলে। তারপরে বানসেন, বানসেন মানে হচ্ছে প্ল্যাটফর্ম, মানে বানসেন মানে প্ল্যাটফর্ম, স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে এটি হচ্ছে বানসেন। বন্ধুরা, দেখতে দেখতে আজকের ক্লাসের একেবারে শেষ অংশে চলে এসেছি। বন্ধুরা, আমার কয়েকজন বন্ধু বলেছেন যে আমরা শব্দার্থ মুখস্থ করি কিন্তু মুখস্থ থাকে না, তাহলে সেটার জন্য আমাদের কি করণীয়? বন্ধুরা, এটার সমাধান হতে পারে প্রত্যেকটি শব্দার্থ দিয়ে আপনারা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবেন। প্রত্যেকটি শব্দার্থ দিয়ে কয়েকটা করে সেন্টেন্স তৈরি করবেন, দুইটা তিনটা করে। আর আপনারা অবশ্যই প্রথমে আপনারা শব্দার্থের যে লেসনটা থাকে, ভোকাবুলারির যে লেসনটা থাকে, আগে ভোকাবুলারি লেসনটা শেষ করবেন, তারপর হচ্ছে আপনারা গ্রামার লেসন পড়বেন। তাহলে গ্রামার দিয়ে ভোকাবুলারি দিয়ে মিক্স করে আপনারা কিছু সেন্টেন্স তৈরি করবেন। সেন্টেন্স তৈরি করলে আপনারা এটা বারবার পড়বেন এবং নিজে নিজে চেষ্টা করবেন যে মানে কোনো হেল্প না নিয়ে, তাহলে দেখবেন যে আপনারা অবশ্যই ভালো করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।